আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুক্রবারে আসলে দুপুরটা আমার কেমন কাটে। তো এখানে হচ্ছে আমি ফার্স্টেই জোহরের নামাজ আদায় করে নিয়েছিলাম, মানে আফটার শাওয়ার অবশ্যই। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম যে সূরা কাহাফটা আমি পড়ি, ওটাই পড়ছিলাম। আর তারপরে হচ্ছে আমি লাঞ্চের প্রিপারেশনে লাঞ্চ করছিলাম। আচ্ছা, আমি আসলে নামাজ, কোরআন শরীফ এই বিষয়গুলো আমি কখনো দেখাতে চাই না, কিন্তু আমার কাছে এটা মনে হলো যে আমি যেটা করি এটা তোমার ডেইলি লাইফের অংশ, তো আমি যদি এটা শেয়ার করি তো আমাকে দেখে যদি আরও দুই চারজন তার ধর্মচর্চা, যে যেই ধর্মেরই থাকুক, আসলে পড়াশোনার পাশাপাশি ধর্মচর্চাটাও কিন্তু খুব জরুরি আমি মনে করি। আচ্ছা, তো খাওয়া দাওয়া শেষ করার পরে প্রায় আড়াইটার সময় আমি হচ্ছে পড়াশোনা করতে বসি। তো আমার জিকেটা কেন জানি শেষ হচ্ছে না, আর শেষ হলেও মানে ওইভাবে মনের মতো করে আমি শেষ করতে পারছি না, তো আমি বারবার করে রিভাইজ করছিলাম। আর লাইভ এমসিকিউতে এক্সামে কিন্তু খুব ভালো মার্ক তোলার জন্য অনেক অনেক বেশি রিভাইজ করাটা জরুরি। আর আমি নিজে যে খুব ভালো মার্কস তুলতে পারি সবসময় তা না, লাস্ট দুইটা এক্সামে খুব কাট মার্কের ভীষণ কাছাকাছি একটা মার্কস থাকছে, তো এটা খুব একটা ভালো কথা না, আমাকে আরও ভালো করতে হবে। আসলে বইয়ের জন্য কিছুটা সমস্যা হচ্ছে, আর study ম্যাটেরিয়ালসটা এবার আমি কিছুতেই পাচ্ছি না, এটা একটা আমার খুব সমস্যা। পরে আমি লাইভ এমসিকিউর ওখানে টেক্সট করলাম, তো ওনারা বললো যে আপনি ভিডিও সেকশন থেকে সিলেক্ট করে হচ্ছে এগুলা করতে পারবেন। তো এখন দেখি আমি ভিডিও সেকশন থেকে ট্রাই করব নেওয়ার। তারপর আমি একটানা প্রায় সাড়ে পাঁচটা পর্যন্ত পড়েছিলাম। এরপরে আমি আসরের সালাত আদায় করে আমি হচ্ছে এই যে আমাদের সিম্বাকে নিয়ে আমি গিয়েছিলাম আমাদের ছাদের গাছের পানি দিতে। আর হচ্ছে আমি বিকালে হচ্ছে চেষ্টা করি চাটা একটু প্রকৃতির সাথে খাওয়ার, কারণ বাসায় থাকতে তো বের হতে পারা যায় না বা ইয়া করা যায় না, আর এখানে অ্যাটলিস্ট ছাদে যাওয়া যায়। তা আম্মু হচ্ছে সিম্বাকে ইয়া দিচ্ছিল, রুটি দিচ্ছিল, বাট ও তো খায় না। তো দেখুন আজকে আমি আরেকটা বেগুন পেরেছি, মানে দুইটা বেগুন পেরেছিলাম। তো এটা আর এখানে আমাদের গাছের ভালো হওয়ার জন্য যে পানিটা দেওয়া হয়, আমাদের দৈনন্দিন যে সবজিগুলো কাটা হয় ওই সবজির খোসাগুলাকে হচ্ছে আমরা একটা বালতিতে প্রিজার্ভ করি, আর ওখানে হচ্ছে পানি দিয়ে রাখি। তো ওইখানে যে পচা পানিটা হয় ওই পানিটা দিয়েই হচ্ছে আমরা প্রতিদিন আমাদের গাছে দিই। তো যেহেতু অল্প মাটিতে চাষ করা, তো এই জন্য আপনারা যারা গাছে ইয়া করেন এই ধরনের পানি দিতে পারেন। তো সব কাজ শেষে সাতটা বেজে গিয়েছে, আমি নামাজ কালাম আদায় করেই সাতটা বাজার পরে আমি পড়তে বসে গিয়েছিলাম। আমি টেবিলে চলে আসছি, আর দেখুন আমার টেবিলে গিট্টু এসে কি করছে, মানে আমার পড়াশোনার সময় এরাই আসবে। তবে ম্যাথ করছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে যে ফ্রেশ ব্রেনে একটু ম্যাথটা করে নেওয়া উচিত। ম্যাথটা খুবই মানে আমার কাছে ইয়া লাগছিল, আর ওই দিন আমি সকালে ম্যাথটা পুরো কমপ্লিট করতে পারিনি, ওই জন্য আমি আরেকটু ফ্রেশ ব্রেনে এসে করেছিলাম।
তো এরপরে আমি নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি। তো তারপরে হচ্ছে আমার বললাম না জিকের পার্টটা আমার শেষ হচ্ছে না, আমি ডাইজেস্ট থেকে পড়ছি, তারপরেও কিন্তু আমার যথেষ্ট পরিমাণ হার্ড মনে হচ্ছে। আর এই ডেটাগুলো মনে থাকে না, অর্থনৈতিক ডেটাগুলো বিশেষ করে। দেখবেন আপনি হচ্ছে যতই ডেটাগুলোকে চেষ্টা করবেন যে মনে রাখার, তো এটা মনে থাকে না। তো সেক্ষেত্রে আপনার যেটা করতে পারেন, যদি একটু সময় থাকে, অবশ্য লিখে পড়ার চেষ্টা আমি যে করিনি তা না, কিন্তু আমি দেখি যে লিখে পড়তে গেলে টাইম অনেক কনজিউমিং হয়, আর এই লাস্ট মুহূর্তে ইচ্ছাটাও হয় না। তো আমি হচ্ছে চেষ্টা করি বইটা দাগিয়ে পড়ার, বই দাগিয়ে না পড়লে আমার মনে হয় কি যে পড়া হয়নি। তো এক্ষেত্রে আমি একটু ডিফারেন্ট কালার পেন ইউজ করি, যেমন আমি ফার্স্টবার যখন পড়ি তখন আমি ব্লু পেন দিয়ে হচ্ছে দাগায় পড়ি, এরপরে আমি গোলাপি হোক বা যে কোনো একটা অন্য কালার ইউজ করি। তো এই জন্য আমি এভাবে হচ্ছে জাস্ট আমার ব্রেনে যাতে বারবার আসে জিনিসটা থাকে, এই জন্য আমি হচ্ছে এখানে এভাবে পড়ছি। আর এরপরে ওইটা আমার <clears throat> জিকেটা পড়ার পর তো প্রায় অলমোস্ট হচ্ছে তখন সাড়ে দশটার বেশি বেজে গিয়েছে। তো তখন হচ্ছে আমি ভোকাবুলারিটা নিয়ে বসছিলাম, কারণ ভোকাবুলারিটা এমনও অবস্থা যে আমি সকালে একবার পড়েছিলাম, তো আমার ওইভাবে খুব একটা ভালো খেয়াল নেই। তো এবার হচ্ছে আমি একটু ভেবেছি দাগিয়ে পড়বো, কিন্তু কেন জানি আমার ভোকাবুলারিটা এখান থেকে দাগিয়ে পড়তে ইচ্ছা করছিল না। আমি হচ্ছে বেসিক্যালি মাস্টার বইয়ে যে কয়টা দেওয়া থাকে আমি ওই কয়টাই সবসময় পড়ি। তো রিভাইস একটু ঝামেলা হচ্ছে, আমি খুব দ্রুত চেষ্টা করব চলে যেতে, কারণ পরীক্ষা হোক বা না হোক আমার বইগুলো এখানে থাকা জরুরি। তো এ পর্যায়ে হচ্ছে ভোকাবুলারিগুলো পড়ে নিচ্ছিলাম। তো এটা পড়তে পড়া শেষ করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। আর এরপর তো ঘুমানোর সময়। That was today's for vlog. এরপর আমি বিছানা পরিষ্কার করে শুয়ে পড়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।